নাম কি?
রাফি।
রাফি?
জি।
আপনি কি বিচার?
আপনি গাড়ি চালাইতেছেন, না দেখে আপনার গাড়ি বাড়ি মারছে, আপনি আমার গাড়ি লাঠি দিয়ে বাড়ি মারছে।
কেডা?
এমনি।
জোরে দিছে?
জি।
ব্যথা পাইছেন?
জি।
বিনাশ টানে করছে।
এমনি আমার গলার মধ্যে জিভ মারছে।
ইয়ামিন আইছে না?
জি।
কই ইয়ামিন কই? এই ইয়ামিন, এদিকে আসেন। বেটা, ওই ছোট কান্দতাছে, তো জোরে বাড়ি দিছেন আপনি? কোন সময় দিছে?
একটু আগে আমার গলার মধ্যে জিভ
হুসাইন, আপনার সাক্ষী আছে?
জি।
হ্যাঁ?
জি।
কেডা সাক্ষী, কেডা?
আমার একটু মানে লাথি মারছে।
আচ্ছা, দাঁড়ান, আপনি শক্ত বিচার করে বেটা, হ্যাঁ, তো বালা মানুষ, আসর নামাজ আইছে, চিন্তা করছেন, বাড়ি কই, কই থেকে নামাজ আইছে? হ্যাঁ, এই হুসাইন এদিকে আসেন। ইস, কান্দো না, মনে কান্দো না। এ, শুনে ফাইনাল বুঝে সুদা। কন, আপনি কি সাক্ষী? দাঁড়ান। কন, কি কন?
পাড়ি দিছে না, আমি নাই।
কি করছে?
আদর করছে।
আদর করলে কি কান্দে?
লাথি মারছে।
আপনি দাঁড়ান, আপনার দাঁড়ান, এদিকে আসেন। আমার চোখে মানে মুছা দেন, সুন্দর করে মুছা দেন। আর একটু আগান।
না, কান্দো না। সোনা টুনু, সোনা টুনু, কান্দো না।
মামু, কোন বিচারটা কেমন কি করতাম? আপনার করেন, তো বিচারক মানুষ।
ওহনে কি করবেন? ওহনে গুড়া গাড়া মারছে।
হ্যাঁ।
ওহনে হিটারে দেন দুইটা বাড়ি, ইটারে দেন দুইটা বাড়ি।
হ্যাঁ।
শেষ।
তো বিচার দিয়ে সমান হইলো, ওই বেটা মার গেছে, আবার এই বেটা মারতাম নাকি আবার নিয়ে?
না, এই বেটারে মারুন তো না।
তা আপনি কইলেন?
না। না। মনে, না। মনে।
কি কয়?
না, মনে। না, মনে।
আচ্ছা, দাঁড়ান। আপনি দাঁড়ান। কোন সময় আমাদের বন্ধু বান্ধব যারা আছে, একসাথে লেখাপড়া করে মারবেন না, মারবেন?
জি না।
ছোট মানুষ, তার মায়া করবেন। হ্যাঁ, দাঁড়ান। আচ্ছা, ধরেন। এই, সিবা দেন না আবার। মাশাআল্লাহ, সুন্দর হইছে। হাসি দিলাম? হ্যাঁ, এটা হাসতে পারে, ঠিক আছে। বসেন। কানতে পারে, হাসতে পারে, মাশাআল্লাহ। রিফাতের কি বিচার?
আনোয়ার মামা আছে না, আমি নামাজ পড়ি, আনোয়ার মামা আমার পিছনে খালি নামাজ থেকে কি জি টাইসন চিনি।
আমার নামাজ থেকে জি আপনার কথা ক। কি ক যে টাইসন চিননি?
জি।
কি মামু?
না, আমি এই কথা আমি কইলাম না।
কইলাম।
জুতা কইছে।
হ্যাঁ?
জুতা কইছে।
আপনি কি শুনছেন?
আনোয়ার মামা লিবাদের কইছে টাইসন চে নামাজের সময়।
মানে সেজদাত গিয়া ক।
জি, জি।
সেজদা কেমনে দেখো, কেমনে দেখাচ্ছেন? সেজদা কেমনে কইছে?
এমনে।
এটা সেজদা, এটা সালাম, এটা।
সালাম।
মানে তোতা ভাই।
টাইসন চিনি, তাই এমনি গিয়া কইছে।
সুবহান রাব্বিল আলা, তুই এখন টাইসন চিননি। কামটা কি করছে মানছে তোতা ভাই? বিচার কত করতাম, বিচার করতে করতে আমি শেষ, ফানা ফিল হয়ে গেছে গিয়া। রিফাত, কেমনে দেখাচ্ছেন, কেমনে গিয়া, কেমনে কো?
হুজুর, জিবাল আসতে, আমরা টাকা দেন, আর জিবাল আমার টাইসন চিনি।
কারা কো আপনারা?
জি।
মামু? আচ্ছা, আপনি যে কথাটা রিফাতে কইছে, আপনি এটা কি মিথ্যা কইছে না সত্য কইছে?
সত্য কইছে।
নামাজটা কথা কইলে নামাজ হইব?
অইতো না, অইব, ঠিক আছে।
কি অয়, তোতা ভাই? কি ক? অইতো না, অইব।
নামাজটা কইতো না।
হ্যাঁ?
নামাজটা কইলে।
অইব, অইব, এটা আল্লাহর মাল আমি। অইব।
আপনি আল্লাহর মাল। নামাজ এটা সেটা করলে আল্লাহ বুঝে লইব নাকি?
না, এটা
আপনি জানেন না, অন্য আপনি ভুল করবেন।
এনে তো এটা,
তে আবার কয়, এমনি তো টাইসন চিকো। নামাজের কথা কইবেন?
জি না।
এই করেন। আপনার ফিরা দেওয়া হবে। তোতা ভাই, মানে আপনি কোন কি বিচার করতাম?
মানে নামাজের কিন্তু লাভ করবো না, তো সত্য বিচারটা করবে আর
মানে কি হবো মামু? আপনি উল্টে গেছে তোতা ভাই আপনার প্রতি।
তুমি আমার হুক্কিত আঙ্গুল দিলে কেন?
কেন কি?
ধরছি।
ধরে কি হইছে?
আর কথা কইব না।
তো যাক, আপনারা মাফ করে দেন, রিফাত, কি কন?
জি।
আমরা 10টা বটি নেবো,
এই বিচার, মানে এই বিচার হইতো না নাকি?
হ্যাঁ, 10টা বটি নেবো।
তুতা মানে না দি? আচ্ছা, আচ্ছা, মানছে, ঠিক আছে, কি করেন আপনি? খারাপ হয়ে গেছে, কোয়ার আগে মাফ করে দিল না নাকি? আচ্ছা, ঠিক আছে, বসেন, বসেন, বসেন। মামা বসেন, হইছে, বুঝলো না। এই, না, সে তুলছে, আচ্ছা, তুতা ভাইজান কই লাইছে। আচ্ছা, বসেন না। 10টা হইছে না তো? কত হইছে? আচ্ছা, আচ্ছা, থাক, থাক, হইছে, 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 হইছে। যাক, অনেক কত লেগে নামাজ কি করবেন না?
জি না, জি না, লাভ নাই।
লাউ নাই।
লাউ নাই, কথা নাই। ঠিক আছে, মনা পাখিরা, ঠিক আছে। রিফাত?
জি।
মানে মাফ করে দিলেন নাকি আর আমরে?
জি।
আর কথা কইতো না। মানে আসরের সময় নামাজ টামাজ পড়ে আমরা বইছেন নাকি আসরের পরে? একটু জিরাই, খুব ভালো লাগতেছে। আর পানি প্রচুর বাড়তি, কোনো পানি যায় না, যাবেন নি? নদীর পানি দিয়ে কই আইছে? আই সুবহানাল্লাহ, নদীর পানি কি পরিমাণ বাড়ছে। আল্লাহু আকবার, প্রচুর পানি।